শিক্ষকরা রাজনীতিতে জড়িত, কলেজের শিক্ষকরা, প্রিন্সিপাল সাহেবরা হয় রাজনীতি করবেন, নাহলে শিক্ষকতা করবেন। একটাই মেসেজ, হয় রাজনীতি করবেন নতুবা শিক্ষকতা করবেন। যদি শিক্ষকতা করতে চান, রাজনীতিটা বাহিরে, ক্যাম্পাসের বাহিরে রেখে আসবেন। শহীদদের স্মৃতির উদ্দেশ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় শহীদ আবু সাইদ, আমি তার বাড়িতে গিয়েছিলাম কালকে, তার বাবা মার সঙ্গে দেখা হয়েছে। শহীদদের স্মৃতির উদ্দেশ্যে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, 2500 শিক্ষা প্রতিষ্ঠানে আমরা একটা বৃত্তি চালু করতে যাচ্ছি এবং সেটা আগামী বছর থেকে আমরা সেটা করব। শহীদদের স্মৃতির উদ্দেশ্যে কলেজের ভিতরে এবং কলেজের বাহিরে স্থায়ী নাম ফলক তৈরি করার জন্য আমরা অনুরোধ জানাবো প্রথমে, তারপরে যদি অনুরোধে কাজ না হয় আমরা নির্দেশনার দিকে যাব। যেমন মোকামতলায় কলেজের যে কোনো একটা হলের নাম, একটা অডিটোরিয়ামের নাম শহীদ আবু সাইদ অডিটোরিয়াম, শহীদ মীর মুগ্ধ অডিটোরিয়াম করতে হবে আপনাদেরকে, যাতে আগামী প্রজন্ম জানে বাংলাদেশে একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছিল এবং সেই দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর শহীদ এরা। এই কথাটা যেন প্রজন্ম থেকে প্রজন্মের মানুষ জানতে পারে। আমরা আমাদের ছেলেমেয়েরা অনার্স মাস্টার্স পড়বে, সাথে ওই অনার্স মাস্টার্সের একটা অংশ ক্রেডিট টেনে এনে তাকে একটা টেকনিক্যাল কোর্সের সিলেবাস আমরা অ্যাড করে দিচ্ছি। এটাকে বলা হয় ব্লেন্ডেড সিলেবাস। সে বাংলা, অর্থনীতি, history, economics, chemistry, biology, management, যা ইচ্ছা সে অনার্স করতে চায় সে পড়ুক, কিন্তু সাথে তাকে বাধ্যতামূলকভাবে একটা টেকনিক্যাল কোর্স অথবা ট্রেড কোর্স পড়তে হবে, যেটার সার্টিফিকেট জাতীয় বিশ্ববিদ্যালয় দেবে এবং বিদেশি বিশ্ববিদ্যালয়কেও আনার আমন্ত্রণ জানাচ্ছি আমরা, তারাই এসে আমাদেরকে সার্টিফিকেট দিবে যে ইয়েস, এই সার্টিফিকেটটা হলে পরে আমি এই বাচ্চাটাকে কানাডাতে, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে স্কিল মাইগ্রেন্ট হিসাবে নিব, মানে অভিবাসী হিসাবে নিব।